আজ সোমবার ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে গোটা ভারতবর্ষের মানুষের জন্য ইলেকট্রিক বিলকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। এবারে সারা বছর বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার জন্য নতুন স্কিম ঘোষণা করলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। অপরদিকে বেরিয়ে এসেছে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের তরফ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন্দ্র করে বড়সড় পরামর্শ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে না দাঁড়াবার পরামর্শ কুণাল ঘোষের। এছাড়াও বেরিয়ে এসেছে ভোটের মুখে পেট্রোল এবং ডিজেলের মূল্য বৃদ্ধি নিয়ে বড়সড় আপডেট। এক লাফে 15 টাকা সস্তা হলো পেট্রোল ডিজেলের দাম। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। অপরদিকে বেরিয়ে এসেছে তৃণমূলের ক্যান্ডিডেট তথা আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আধা সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীকে ভয়ঙ্কর হুঁশিয়ারির খবর, যে প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি। তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে সকলের মাঝে শেয়ার করে দেবেন। বলা হচ্ছে সারা বছর বিনামূল্যে পাবেন বিদ্যুৎ, কেন্দ্রের স্কিমে আবেদন করুন এভাবে। কোটিরও বেশি পরিবার পিএম সূর্যঘর স্কিমে রেজিস্ট্রেশন করে ফেলেছে, এমনই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় সরকারের বাড়ি বাড়ি সোলার প্যানেল বসানোর স্কিম এটি। এর মাধ্যমে বিনামূল্যে বিদ্যুৎ প্রদানের লক্ষ্য স্থির করছে কেন্দ্র সরকার। এই প্রকল্পের আওতায় দেশের সব প্রান্ত থেকেই রেজিস্ট্রেশন চলছে। অর্থাৎ এবারে প্রতিটা ভারতবর্ষের নাগরিকদের বাড়িতে বসানো থাকবে সোলার প্যানেল, যার জন্য আপনাকে প্রতি মাসে অযথার ইলেকট্রিক বিল দিতে হবে না। ওই সোলার প্যানেল সারা দিনভর চার্জ হবে এবং রাতে আপনার বাড়িতে ইলেকট্রিক প্রদান করবে। অর্থাৎ আপনি অনলাইনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পিএম সূর্য ঘর স্কিমে আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই 1 কোটিরও বেশি মানুষ এই স্কিমে রেজিস্ট্রেশন করেছে বলে জানা গেছে প্রধানমন্ত্রীর তরফ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আসাম, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ থেকে বিপুল সংখ্যক রেজিস্ট্রেশন করা হয়েছে। এই প্রকল্পের অধীনে এখনও রেজিস্ট্রেশন চলছে। তাই যারা যারা এই প্রকল্পের আওতায় রেজিস্ট্রেশন করতে চান, আমি তার ওয়েবসাইট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওখান থেকে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করাতে পারবেন। অপর আপডেটে বলা হচ্ছে, হেডলাইনের জন্য নয়, আমি ডেডলাইনের জন্য কাজ করি। ভোট ঘোষণা হতেই গর্জন মোদির। আমি হেডলাইনের দিকে তাকিয়ে কাজ করি না, ডেডলাইনের দিকে লক্ষ্য রেখেই কাজ করি। এক সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে এভাবেই নিজের কর্মযোগের কথা শোনালেন প্রধানমন্ত্রী মোদী। পাশাপাশি ভারত যে অস্থির সময়েও দ্রুত উন্নতির পথে এগিয়ে চলেছে সেটিও দাবি করেন তিনি। ওই দিন অনুষ্ঠানে সঞ্চালকদের উদ্দেশ্যে মোদীকে বলতে শোনা যায়, আপনারা 2029-এ আটকে আছেন, আমি কিন্তু 2047 সাল পর্যন্ত প্রস্তুত হচ্ছি। বলে রাখা ভালো, দেশকে 2047 সালের মধ্যেই উন্নতর দেশে পরিণত করার সংকল্প নিয়েছেন প্রধানমন্ত্রী। সেই কথাই আরও একবার মনে করিয়ে দেন তিনি। বলেন, আজ গোটা বিশ্বই এক অনিশ্চয়তার ঘূর্ণিতে আটকে রয়েছে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, ভারত দ্রুত, আরও দ্রুত বেগে এগিয়ে চলবে। দেশকে বিশ্ব তৃতীয় বৃহত্তর অর্থনীতিতে দেশ করার কথাও বলেন মোদি। ভোট ঘোষণা হবার পরেই মোদি এবার নিজের প্রশংসায় পঞ্চমুখ। তিনি জানিয়ে দিলেন, আমি হেডলাইন তথা কাগজের পেপারে নাম আসার জন্য কাজ করি না, আমি ডেডলাইনের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। যেখানে প্রতিটা নাগরিক 2029 সালের কথা ভাবছে, আমি সেখানে 2047 সালের পর্যন্ত প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ আগামীতে ভারত আরও উন্নতর দেশে পরিণত হবে বলে দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপর আপডেটে বলা হচ্ছে, প্রার্থী হবেন না, সরে দাঁড়ান। অভিজিৎ গাঙ্গুলিকে এমন অনুরোধ কার, জানলে চমকে উঠবে। ভোট ঘোষণা হওয়ার পর থেকেই প্রতিটা রাজনৈতিক দলের নেতা একে অপরকে তুমুল আক্রমণে নেমেছে।
বন্দ্যোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, তাকে অনুরোধ করব, এখনও সময় আছে, আপনি আচমকা বিজেপিতে যাওয়াটা আপনার ভুল সিদ্ধান্ত।
এবার সরাসরি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী না হওয়ার জন্য অনুরোধ করলেন। সোশ্যাল মিডিয়ায় তার শুভানুধ্যায়ী হিসেবে এই অনুরোধ জানিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
এখনও সময় আছে, কারুর কথায় প্ররোচিত না হয়ে আপনি জানিয়ে দিন আপনি দাঁড়াবেন না। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্যের কাছে আপনি নিশ্চিতভাবে পরাজিত হতে চলেছেন।
এখনো সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড়ই কঠিন। এক স্যান্ডেলে বিচারপতিকে এই অনুরোধই জানান তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
আর এই 2 মাসের শুধুমাত্র আপনি প্রচারে থাকবেন, তারপরে কিন্তু।
অপর আপডেটে বলা হচ্ছে, এক লাফে 15 টাকা দাম কমলো পেট্রোল ও ডিজেলের। ভোটের বাজারে দাম কমলো পেট্রোল ও ডিজেলের। লাক্ষাদ্বীপে ইতিমধ্যেই পেট্রোল এবং ডিজেলের মূল্য বৃদ্ধি 15 টাকা 3 পয়সা কমানো হয়েছে। পরিকাঠামোগত খরচ সামলানোর জন্য ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের জ্বালানি তেলের উপর একটি কস্ট এলিমেন্ট আরোপ করেছিল, সেটা তুলে নিচ্ছে। তাই ইতিমধ্যে পেট্রোল এবং ডিজেলে প্রতি লিটার প্রতি 15 টাকা 3 পয়সা সস্তা হলো। তবে জানিয়ে রাখি আপনাদের, এটি কেবলমাত্র কিন্তু লাক্ষাদ্বীপের জন্য প্রযোজ্য হয়েছে। অপর আপডেটে বলা হচ্ছে, আধা সামরিক বাহিনী যদি ভয় দেখায় ম্যাঁ হুঁ না, প্রচ্ছন্ন হুঁশিয়ারি টিএমসি প্রার্থীর। ভোটের প্রচারের ময়দানে চড়ছে রাজনৈতিক পারদ। এবার রবিবাসরীয় প্রচার মঞ্চ থেকে কেন্দ্রীয় বাহিনীকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রাখলেন তৃণমূল কংগ্রেসের মালদা তথা উত্তর কেন্দ্রের প্রার্থী প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বাহিনীর উদ্দেশ্যে বলেন, এত বিএসএফ আধা সামরিক বাহিনী সকলকেই একটা কথাই বলছি, আপনি আইনের মধ্যে থাকুন, আমরাও আইনের মধ্যে থাকব। নির্বাচন শান্তিপূর্ণ হোক, অবাধ নির্বাচন হোক, এটাই চাই। আধা সামরিক বাহিনী যদি ভয় দেখায়, আমার নাম প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমিও আছি। পুরাতন মালদা পৌরসভার এক কর্মী সভা থেকে এভাবেই আধা সামরিক বাহিনী তথা কেন্দ্রীয় বাহিনীদেরকে হুঁশিয়ারি তথা পরামর্শ দেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী যদি কোনো রকম উল্টোপাল্টা প্রতিক্রিয়া করে, তাহলে তার পাল্টা দিতেও দেরি করবে না বলে সাফ তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি তৃণমূল প্রার্থী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমার উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দিতে অতি অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.